আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। নেক্সট টুয়েলভ মান্থ আমি back end software development career ট্র্যাকের একটা কোর্স নিচ্ছি। এই কোর্সে আমি ইনস্ট্রাক্টর হিসেবে থাকবো এবং ব্যাক এন্ড সফটওয়্যার ডেভেলপমেন্টের এ টু জেড আপনাদেরকে আমি শেখাবো। অনেকে আমাকে হয়তো চিনবেন না, তাদের জন্য আমার ছোট একটা ইন্ট্রোডাকশন। আমার নাম হাবিবুল হাসান, আমি একজন সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, কাজ করেছি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বেশ কয়েকটা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে। এখন কথা হচ্ছে, বাংলাদেশে এত কোর্স থাকতে আমি নতুন করে আরেকটা কোর্স কেন লঞ্চ করলাম, এই প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে। তো চলেন আগে সেই প্রশ্নের উত্তর দিয়ে নেওয়া যাক। ইউনিভার্সিটি শেষ করে আমি নিজে অনেকগুলো কোর্সে ভর্তি হয়েছিলাম, বাট সেই কোর্সগুলো শেষ করার পর কোর্স চলাকালীন সময় আমি ভিডিও দেখে দেখে কোড করতে পারতাম, বাট কোর্স শেষ হয়ে গেলে আমি নিজে কোনো প্রজেক্ট করতে পারতাম না। আমার কাছে মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই সমস্যাটার মধ্যে দিয়ে যায় যে ভাই আমি কোনো প্রজেক্ট করতে পারি না, আমি ভিডিও দেখে দেখে কোড করতে পারি। সেকেন্ড একটা প্রবলেম হচ্ছে কেউ ফ্রন্ট এন্ড শেখায়, কেউ ব্যাক এন্ড শেখায়, কেউ আলাদাভাবে ক্লাউড শেখায়, কেউ আলাদাভাবে নেটওয়ার্ক শেখায়, কেউ আলাদাভাবে ডেটাবেস শেখায়, কেউ আলাদাভাবে গিটহাব শেখায়, বাট কেউ সবগুলো ডট কানেক্ট করে একটা জায়গাতে কম্প্রিহেন্সিভ এবং টোটাল গাইডলাইন রোডম্যাপ ফলো করে সফটওয়্যার ডেভেলপমেন্ট কীভাবে করা যাবে এই রিলেটেড কোর্স কখনো ক্রাফট করে না। কারণ এখানে অডিয়েন্স কম, এটা ছোট মার্কেট, এখানে ইনকাম কম এবং এখানে ক্রাউড কম। আর ঠিক সেই চ্যালেঞ্জটাই আমি নিয়েছি। আমি জানি আমার এই কোর্সে অনেক হাজার হাজার স্টুডেন্ট হবে না, বাট একজন ভালো সফটওয়্যার ডেভেলপার হতে গেলে যে নলেজগুলো দরকার এবং সেগুলো কানেক্ট করার যে স্কিল দরকার সেগুলো কোথাও না থাকার কারণে সেই অভাববোধ থেকেই আমার এই কোর্সটা ডিজাইন করা। বারো বছরে আমি যে জিনিসগুলো শিখেছি সেগুলোকেই বারো মাসে একটা কম্প্রিহেন্সিভ ট্রেনিং ম্যাটেরিয়াল হিসেবে আপনাদের সামনে তুলে ধরা। তো এখন কথা হচ্ছে অন্য সব কোর্স থেকে এই কোর্সটা কিভাবে ডিফারেন্ট। অন্য সকল কোর্স আপনাকে ফ্রেমওয়ার্ক শেখাবে, জ্যাঙ্গো শেখাবে অথবা ডট নেট অথবা জাভা Spring Boot অথবা Node.js শেখাবে, মার্ন স্ট্যাক শেখাবে, বাট আমাদের এখানে অ্যাপ্রোচটা টোটালি ডিফারেন্ট। দেখেন ফ্রেমওয়ার্ক টোটাল ইঞ্জিনিয়ারিং প্রসেসের ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট মাত্র, আর বাকি যে স্কিল সেটগুলো আপনার দরকার হবে সেইগুলো নিয়ে কিন্তু কারো মাথা ব্যথা নাই। আর বাকি নলেজগুলো না থাকার কারণে কিন্তু পুরো project end to end design, development and deployment কেউ করতে পারে না, যে কারণে আপনাদের পোর্টফোলিও হচ্ছে না এবং যে কারণে আপনাদের চাকরি পেতেও বেগ পেতে হচ্ছে। ইভেন চাকরি পাওয়ার পরে আপনারা জুনিয়র থেকে সিনিয়র রোলে মুভ করতে পারছেন না। তো আমার যখন পড়ালেখা শেষ হয় আমি এরকম একটা কোর্সের সন্ধানেই ছিলাম যেখানে আমাকে একদম এন্ড টু এন্ড আমার সব একাডেমিক এবং নন একাডেমিক স্কিল সেটগুলো এক করে যেন আমাকে বেটার একজন সফটওয়্যার ডেভেলপার হিসেবে প্রিপেয়ার করতে পারে, এ ধরনের এন্টারপ্রাইজ এবং প্রফেশনাল গ্রেডের কোনো সফটওয়্যার ট্রেনিং ইনস্টিটিউশন আছে কিনা। আমি দুই একটাতে ট্রেনিং করেছি, বাট অ্যাগেইন ওইগুলোর মেইন প্রবলেমই ছিল যে সবগুলো ডিসকানেক্টেড মোডে ছিল। কেউ ডেটাবেস নিয়ে কাজ করতো, কেউ ফ্রন্ট এন্ড, কেউ ব্যাক এন্ড, কেউ একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করতো, বাট অ্যাগেইন ওই হান্ড্রেড পার্সেন্ট টাচ পয়েন্ট কোথাও ছিল না। And on top of that আমি কোর্স করে তো বসে থাকবো না, আমাকে একটা মানি মেকিং প্রসেসে ঢুকতে হবে। So what is the process of making money using softwares, এটা কেউ শেখাতো না। তো অটোমেশন করে আপনি এখন ইজিলি মার্কেট প্লেসে কাজ করতে পারেন, অটোমেশন করে আপনি ইজিলি মাইক্রোসাইজ বিল্ড করে, এসইও করে, ডিজিটাল মার্কেটিং করে মানি মেক করতে পারেন। একটা কন্টেন্ট চ্যানেল বানিয়ে, ইউটিউব ভিডিও বানিয়ে আপনার প্রোডাক্ট আপনি মার্কেটিং করতে পারেন। আপনি বিভিন্ন প্রকারের ডিজিটাল মার্কেটিং চ্যানেল এবং অ্যাডস, গুগলের অ্যাডসেন্স এবং মেটা অ্যাড চালিয়ে আপনার প্রোডাক্টের মার্কেট করতে পারেন। তো আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট করেন সেক্ষেত্রে আপনার ব্যাক এন্ডের দরকার আছে, আপনি মোবাইলে যদি কাজ করেন সেক্ষেত্রেও আপনার ব্যাক এন্ডের দরকার আছে। তো back end is considered to be the core of software development. তো এখানে কিন্তু শুধু ব্যাক এন্ড বলতে আমি এপিআই ডেভেলপমেন্ট বোঝাচ্ছি না, আপনাদের কি পুরা কোর্সটার মধ্যে আমরা যেটা দেখাবো শুধু এপিআই ডেভেলপমেন্ট না, শুধু একটা ফ্রেমওয়ার্ক না, মাল্টিপল ফ্রেমওয়ার্ক, এপিআই ডেভেলপমেন্টের যত টেকনিক্স আছে সেগুলো দেখানো হবে, ক্যাশিং দেখানো হবে, point to point communication, socket দেখানো হবে, ভিডিও কলিং অ্যাপ বানিয়ে আপনাদেরকে দেখানো হবে। এরকম ডজনস অফ সফটওয়্যার প্রোডাক্ট আপনাদেরকে বানিয়ে দেখানো হবে, সো that আপনারা শিখতে শিখতেই পোর্টফোলিও বিল্ডিং প্রসেসের মধ্যে থেকে যান এবং শেখা শেষ হলে এই জিনিসগুলাই আপনার এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারেন to get the senior role job R high paying remote job. তো এখন কথা হচ্ছে এই কোর্সটা আমরা কিভাবে করব। তো এই কোর্সটা আমাদের প্রত্যেকটা মাসে দুইটা করে মেজর মডিউল রিলিজ দেওয়া হবে। তারপরে এখানে আমাদের লাইভ সেশন থাকবে। আবার কোথাও যদি আপনারা ব্লকড হয়ে যান, সেটা আনব্লক করতে আমাদের একটা text base asynchronous support system থাকবে। আর ইমার্জেন্সিতে আপনাদের যদি কোথাও একদম আপনারা আনব্লকড, একদম ডেডলক হয়ে যান, সেক্ষেত্রে আমাদের চেষ্টা থাকবে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে সাপোর্ট দিয়ে সেখান থেকে আনব্লক করে ফেলা। আবার বলি, এই কোর্সটা হচ্ছে fully recorded course. Eighty percent of the content যেগুলো আমরা রেকর্ডেড ফর্মে দিব, আর twenty percent of the content যেগুলো আমাদের form of documentation, design diagrams, quizzes এবং প্রজেক্টস পোর্টফোলিও এইগুলো নিয়ে যাবে। এবং এই পুরো টেকনিক্যাল ডেপথের বাইরে আমাদের একটা নন টেকনিক্যাল ব্যাপার আছে, how to make money using software. আপনি কিভাবে একটা সলো স্টার্ট আপ দিবেন, ইন্ডি হ্যাকিং মোডে কিভাবে প্রোডাক্ট মেক করবেন, আপনি কিভাবে মার্কেটিং করবেন, এই জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আর একটা সফটওয়্যার বানানোর প্রসেসের মধ্যে আপনি ভেন্ডরের সাথে কিভাবে কাজ করবেন, আপনি customer support center, payment system, other বিভিন্ন ধরনের থার্ড পার্টি টুলসের সাথে কিভাবে আপনি নিজের প্রোডাক্টটাকে যুক্ত করবেন, সেই প্রসেসটাও কিন্তু দেখানো হবে। সো আপনাদেরকে আমি বলবো, এই কোর্সটা নেওয়ার আগে নিচের লিঙ্কে দেওয়া কোর্স সিলেবাসটা একদম দেখবেন, নিচে থেকে নিচে থেকে উপরের দিকে দেখা শুরু করবেন, তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো আপনারা যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখতে চান, একদম শুরু থেকে সিনিয়র লেভেলের এক্সপার্টিস গেইন করতে চান, আস্তে আস্তে ধাপে ধাপে লম্বা সময় দিয়ে খুব মনোযোগ দিয়ে ইন ডেপথে ডিটেইলে সহজভাবে, তাহলে আপনাদেরকে এই কোর্সে এনরোল করতে বলবো। এখানে আমরা এপিআই ডেভেলপমেন্ট, এখানে আমরা back end development, GitHub, GitHub Action, C I C D, আমরা একটু ক্লাউড কম্পিউটিংয়ে টাচ করার চেষ্টা করব, এজেন্টিক ওয়ার্কফ্লো ডেভেলপমেন্ট, ডেটাবেস এবং লিনাক্স সিস্টেমস নিয়ে আমরা কাজ করব। এই পুরো জিনিসটা আমরা বারো মাসে শিখবো। কেউ যদি চান পার্ট টাইমে আস্তে আস্তে সে শিখে বারো মাসে ক্লোজ করতে পারেন। আবার কেউ যদি চান ফার্স্টার আগাবেন, তার মিনিমাম পাঁচ ছয় মাস সময় লাগবে, কারণ মডিউলগুলো পাবলিশ করতে আমরা পাঁচ ছয় মাস সময় নিব। প্রত্যেকটা মান্থে আমরা দুই থেকে তিনটা করে মডিউল পাবলিশ করব। তো এখন কথা হচ্ছে এই কোর্সটার শেষ ডেডলাইন কবে? এই কোর্সটার কোনো শেষ ডেডলাইন নাই, বাট এই কোর্সটার স্লট ওয়ান আমরা ক্লোজ করব ফেব্রুয়ারিতে। স্লট টুটা নতুন প্রাইসে এবং নতুন প্যাকেজিং এটা স্টার্ট হবে, তখন আপনাদের প্রাইস কিছু বাড়বে, তখন ফ্যাসিলিটিস কিছু কমবে। ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই কোর্সটাতে কোডিং ফান্ডামেন্টাল এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট দুইটা একই সাথে প্যাকেজড অবস্থায় আছে। তার মানে আপনি একটা কোর্স কিনলে আরেকটা আপনি ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। কোডিং ফান্ডামেন্টাল আবার মার্চ থেকে নতুন সেপারেট একটা কোর্স হয়ে যাবে, সেটার জন্য আপনাকে আলাদা করে পে করতে হবে। এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের কোর্সটা আরও ফিফটি পার্সেন্ট প্রাইস বেড়ে twenty five to thirty K হয়ে যাবে। এখন যেটা আছে পনেরো হাজার, মার্চ থেকে সেটা থার্টি কে হয়ে যাবে। এই কোর্সটার মোটোই হচ্ছে আপনি যখন থেকে ভর্তি হয়ে যাবেন সেদিন থেকে আপনার ক্লাস শুরু হবে। আর সাপোর্ট সেশনগুলো আমাদের অ্যাসিনক্রোনাস, তার মানে আমরা আগে স্টুডেন্টদের প্রশ্ন নেই, তারপর ডিফিকাল্টি লেভেলে একদম হার্ড থেকে ইজি থেকে শুরু করে হার্ড পর্যন্ত সেগুলো সলভ করি। তো সেইখানেও আমাদের একটা ফ্লেক্সিবিলিটি থেকে যাচ্ছে। এখন প্রবলেম হচ্ছে আমি যদি ব্যাচ করে করে স্টুডেন্ট পড়াই, সেক্ষেত্রে আপনি যদি একটা ক্লাস মিস দেন, দুইটা মিস দেন, তিনটা চারটা, এইভাবে যদি আপনি one week, two weeks, five বা সিক্স উইকস পর্যন্ত ক্লাস মিস দেন, সেক্ষেত্রে আপনি কোর্সটা কন্টিনিউ করতে চান না, কারণ আপনি জানবেন টিচার ক্লাসে এসে খুব অ্যাডভান্স টপিক নিয়ে কথা বলবে, সেখানে আমি পার্টিসিপেট করতে পারবো না। আমাদের কোর্সে এই সিস্টেমটাকে পুরোপুরি ডিফারেন্টলি সাজানো হয়েছে।
আপনি যে কোনো লাইভ ক্লাসে এসে যে কোনো ডিফিকাল্টি লেভেলের প্রশ্ন করতে পারবেন। আপনি বলতে পারেন এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব কারণ আমরা এক দুই হাজার তিন হাজার স্টুডেন্ট নিয়ে কাজ করি না, আমরা এক দেড়শো দুইশো তিনশো ম্যাক্স ফাইভ হান্ড্রেড স্টুডেন্ট ভবিষ্যতে যদি কখনো স্কেল করি সেক্ষেত্রে আমরা পড়াবো। এখন আমরা বিলো ওয়ান হান্ড্রেড স্টুডেন্ট নিয়েই কাজ করছি। তো এই স্টুডেন্ট কম থাকার ব্যাপারটা আপনার জন্য অনেক বেশি বেনিফিশিয়ারি হতে পারে। নাও আপনাদেরকে এখন আমি বলবো যে চারটা কারণে আমাদের এই কোর্সটা আপনার করা উচিত নয়। ফার্স্ট কারণটা হচ্ছে, যদি আপনি মনে করেন দুই তিন মাসে আপনি একজন সিনিয়র সফটওয়্যার ডেভেলপার হয়ে যাবেন আমার এই কোর্সটা করে, তাহলে আপনাকে এখানে অবশ্যই ভর্তি হওয়া উচিত নয়। অবশ্যই আপনি যদি ফুল টাইম কাজ করেন পাঁচ ছয় মাস, সেক্ষেত্রে একটা সম্ভাবনা থেকে যায় সিনিয়র সফটওয়্যার ডেভেলপার না হলেও আপনি একটা ভালো অ্যাডভান্স লেভেলের স্কিল নিয়ে চাকরিতে অ্যাপ্লাই করার মতো অবস্থায় চলে যাবেন। But that is not high hope. You will have to invest money, you will have to invest time, and you will have to invest your most energetic time to be a good developer, otherwise not. Second পয়েন্টটা হলো, আপনি যদি মনে করেন শুধু হীরা ভাইয়ের এই ডেভ প্লাস কোর্সটা করেই আমার লাইফে বিশাল একটা চেঞ্জ হবে, আর কিচ্ছু করতে হবে না, সেক্ষেত্রেও আপনার এই কোর্সটা নেওয়া উচিত নয়। এই তাবিজটা খুললে আপনি দেখতে পারবেন এখানে একটা কথাই আপনি লেখা রাখতে পারবেন, নিজের খাটা নিজে খেটে খাও। তার মানে আমি আপনাকে যেই পাথটা দিব, যে টপিকগুলো দিব, যে ডেপথটা দিব, আমি তো আমার কাজটা করবোই, সাথে করে আপনার নিজেকেও আপনার কাজটা করতে হবে। থার্ড যে পয়েন্টে আপনার এই কোর্সটা করা উচিত নয়, সেটা হচ্ছে আপনার ভার্সিটি প্রজেক্ট বা আপনার অফিসের প্রজেক্ট আমাদের দিয়ে করে নেওয়া বা আমাদেরকে এনে দেখানো, ভাই আমি এটা তো পারি না, সেটা তো পারি না, আমাকে এই কাজটা একটু করে দেন। এই ধরনের কোনো টেন্ডেন্সি থাকলেও আপনাকে এই কোর্সটা করা উচিত নয়। ডেফিনেটলি আপনাদের প্রবলেম নিয়ে আমরা হাই লেভেল ডিসকাশন করতে পারি, বাট নো গ্যারান্টি যে আপনাদের প্রবলেম নিয়ে আমরা আমাদের এখানে পড়াবো। ফোর্থ যে কারণে আপনার এই কোর্সটা নেওয়া উচিত নয়, সেটা হলো আপনি অলরেডি অনেক উইন্ডো শপিং করে ফেলেছেন, অলরেডি অনেক কোর্স করে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছেন, অলরেডি আপনার কোর্স মানে উইন্ডো শপিং করতে করতে এমন একটা অবস্থা যে আপনি কোথাও আর ভালো ইনভেস্ট করতে চান না। আপনি আমার কোর্সের প্রাইসটা দেখে আমাকে বলবেন, ভাই আমার কাছে তো এত টাকা নেই। আমার এই কোর্সটা করার জন্য আপনাকে আপনার সময়, আপনাকে আপনার অর্থ, আপনাকে আপনার যে মোস্ট এনার্জেটিক টাইম সেটা আমাকে দিতে হবে, otherwise I can't help you. এটা যদি দেন অনলি মাত্র আপনাকে আমি কিছু জিনিস দিতে পারবো, আপনি আরও কিছু জিনিস নিয়ে তারপর একটা ভালো ক্যারিয়ার আপনি ডিজাইন করতে পারবেন, আদারওয়াইজ not. তো আপনারা যদি সব জিনিসগুলো মেনে বুঝে নিচের সিলেবাসটা দেখে মনে করেন আমার কোর্সটা নেওয়ার মতো আপনার অবস্থায় আছেন, সেক্ষেত্রে অবশ্যই ফার্স্ট এনরোল করে নেবেন। কারণ ফেব্রুয়ারি পর্যন্ত আমরা এই কোর্সটার প্রাইস ফিফটিন থাউজেন্ড রাখছি, এরপরে কিন্তু এটার প্রাইস টোয়েন্টি ফাইভ প্লাস হয়ে যাবে, তার মানে প্রায় ফিফটি পার্সেন্ট বেড়ে যাবে। এখন এটা ফিফটি পার্সেন্ট অফ অবস্থায় আছে। আর ফেব্রুয়ারি পর্যন্ত যদি আপনারা ভর্তি হন, সেক্ষেত্রে আরও একটা কোর্স কিন্তু এই কোর্সের সাথে আমরা বান্ডেল করে ফ্রিতে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে logic development and coding fundamental with data structures and algorithm. এই কোর্সটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, সো that আপনারা সেখানে গিয়ে প্র্যাকটিস করে আপনাদের ইন্টারভিউ স্কিলসগুলো, বেসিক কোডিং এবং প্রবলেম সলভিং ইন্টারভিউ স্কিলসগুলো বুস্ট আপ করিয়ে নিতে পারেন। অনেক কথা বলা হয়ে গেছে, অনেক প্রমিস অলরেডি আমি করে ফেলেছি, বাট আপনাদেরকে একটা জিনিস আমি প্রমিস করতে পারি যে আমাদের এখানে যেহেতু আমরা অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে কাজ করি এবং কোয়ালিটি নিয়ে অলওয়েজ আমরা ফোকাস থাকি, আমরা মেক শিওর করব যে আপনি এই কোর্সে এনরোল হওয়ার পর you will get the best experience, যেটা বাংলাদেশের হয়তোবা অন্য সব কোর্সে আপনাকে দিতে পারবে না। কানেক্টেড সব জিনিসগুলো একসাথে আপনাকে প্যাকেজ করে দেয় এবং আপনার জন্য শুধু চাকরি নয়, আপনি বিজনেস ডেভেলপমেন্ট করতে গেলেও যে জিনিসগুলো আপনার দরকার, একদম স্টার্ট আপ আপনি গ্রাউন্ড থেকে কিভাবে দিতে পারবেন, এই জিনিসগুলো আপনাকে কেউই শেখাবে না। That is my promise. বাকিটা উপরওয়ালার ইচ্ছা। যদি সব কিছু সহায় থাকে, দারুণ একটা কোর্স হতে যাচ্ছে নেক্সট টুয়েলভ মান্থে আপনাদের সাথে। তো যারা যারা পারবেন জয়েন করবেন, যারা পারবেন না নিচের টপিক লিস্ট দেখে শেখার চেষ্টা করবেন। অ্যাগেইন আপনি যদি কোথাও আটকে যান, if you know me, আপনি জানেন আমার কাছ থেকে কীভাবে হেল্প নিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, শিখতে থাকবেন, আরামে থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।